বিশেষজ্ঞরা মনে করছেন আসলে আমেরিকা এক ঢিলে দুপাখি মারতে চাইছে। ভেনেজুয়েলার ওপর নিজেদের আধিপত্য পুরোপুরি বিস্তার করতে পারলে যেমন তাদের তেলের ভাণ্ডারে ভাগ বসাতে পারবে আমেরিকা, আবার মাদুরোকে ক্ষমতাচ্যুত করা গেলে কিউবার কমিউনিস্ট সরকারকে দুর্বল করে দেওয়া যাবে। কারণ এই ভেনেজুয়েলা থেকেই কিউবার সরকার জ্বালানি তেল সহ একাধিক সুবিধে লাভ করে। ফলে এখন অবৈধ মাদককে ইস্যু করে ভেনেজুয়েলার দিকে আমেরিকা অগ্রসর হতে চাইছে বলেই মনে করছে আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞের একাংশ। আর এখান থেকেই উঠছে প্রশ্ন, জাতীয় নিরাপত্তার হুমকির অভিযোগে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধকে যিনি সঠিক নয় বলছেন, নিজেদের সার্বভৌমত্ব রক্ষার্থে ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পদক্ষেপকে যিনি প্রতিহত করছেন, রাশিয়ার থেকে তেল কেনার জন্য যিনি ভারতের ওপর 50% শুল্ক আরোপ করছেন, গোটা বিশ্বের কাছে নিজেকে যিনি শান্তির দূত হিসেবে প্রতিপন্ন করার চেষ্টা করছেন, সেই ট্রাম্প এবং তার প্রশাসন ভেনেজুয়েলার বিরুদ্ধে যা করছেন তা একেবারে সঠিক, নাকি আমেরিকা বলে যা ইচ্ছে তাই করা যায়? কোনটা? জানেন কি, নিজের দেশেই এবার মার্কিন প্রতিনিধির সমালোচনার মুখে পড়েছেন ওই মার্কিন প্রেসিডেন্ট। ভারতের বিরুদ্ধে নেওয়া সিদ্ধান্তের জন্য এবার ট্রাম্পের নোবেল পাওয়ার ইচ্ছে নিয়েও প্রশ্ন তুলেছেন মার্কিন প্রতিনিধি সিডনি ক্যামলাগার। চলতি বছরের সেপ্টেম্বরেই চীনে যে ছবিটি দেখা গিয়েছিল, 2 মাসের মধ্যেই তার পুনরাবৃত্তি লক্ষ্য করা গেল ভারতে। সেবার চীনে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের অরাস সেনেটে সওয়ার হয়েছিলেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. আর এবার ভারত সফরে এসে একেবারেই চেনা নিয়ম ভেঙে নিজের সঙ্গে আনা ওই অরাস সেনেটে না চড়ে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর ফরচুনা গাড়িতে সওয়ার হলেন মস্কোর মাসিহা ভ্লাদিমির পুতিন। গোটা বিশ্বের কাছে দুটি ছবি প্রমাণ করে দিল ভারত এবং রাশিয়ার মধ্যে বন্ধুত্বের ছবিটি, যা প্রতিটি ভারতবাসী এবং রাশিয়ানদের কাছে অত্যন্ত ভালো লাগার ছবিও বটে। কিন্তু আপনারা কি জানেন, মোদি আর পুতিনের এই এক গাড়িতে সওয়ার হওয়ার ছবিতে বিশ্বের কোন একটি দেশ একেবারে জ্বলে পুড়ে যাচ্ছে? আর এই মোদি এবং পুতিনের এত কাছাকাছি আসার জন্য নিজের দেশের প্রধানকেই দুষছে সে দেশের মানুষ। ঠিক ধরেছেন, দেশটার নাম আমেরিকা। ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের ছবি দেখিয়ে মার্কিন প্রেসিডেন্টকে এক হাত নিয়েছেন মার্কিন প্রতিনিধি সিডনি কামলাগার ডোপ।
মার্কিন প্রতিনিধির দাবি, ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের কারণে রাশিয়ার সঙ্গে ভারতের ঘনিষ্ঠতা বেড়ে গেছে। ক্যামলাগার ডোভ মনে করছেন যে ভারতের প্রতি ট্রাম্প যে নীতি নিয়েছেন তা শুধুমাত্র একটা ভাবেই বর্ণনা করা যায়, ওই নিজের নাক কেটে নিজেরই যাত্রা ভঙ্গ করা। দমনকারী জোটসঙ্গী হওয়ার মূল্য চোকাতে হয়। এক গাড়িতে মোদি পুতিনের ছবি তুলে মার্কিন প্রতিনিধি জানান যে এই পোস্টারটাই সহস্র শব্দের সমান। আমেরিকার কৌশলগত জোটসঙ্গীকে আমাদের প্রতিপক্ষের হাতে তুলে দিয়ে আপনি নোবেল শান্তি পুরস্কার পেতে পারেন না। এরকম ভুলভাল কাজ করে নোবেল শান্তি পুরস্কারের আশা না করা ভালো বলেও ট্রাম্পকে কটাক্ষ করেছেন ক্যামলাগার ডোভ। তিনি মনে করেন ইন্দো মার্কিন সম্পর্কের ক্ষেত্রে এই প্রশাসন যে ক্ষতি করেছে সেটা পুষিয়ে দেওয়ার জন্য মারাত্মক দ্রুততা দেখানো উচিত আর সহযোগিতার পথে ফিরে যাওয়া উচিত, যা আমেরিকার সমৃদ্ধি, নিরাপত্তা এবং বিশ্ব নেতৃত্বের ক্ষেত্রে সহায়তা প্রদান করবে। তাহলেই বুঝুন, এতদিন আমেরিকার প্রাক্তন প্রশাসনিক কর্তা থেকে প্রাক্তন আধিকারিকরা এই ট্রাম্পের সমালোচনা করছিল। এমনকি আমেরিকার সাধারণ মানুষ রাস্তায় নেমে এই ট্রাম্পের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শনও করছিল। আর এবার খোদ ট্রাম্পের কড়া সমালোচনা করলেন ডেমোক্রেটিক নেত্রী। পুতিন ও মোদির ছবি রীতিমতো ঝড় তুলে দিয়েছে মার্কিন কংগ্রেসে। এক গাড়িতে দুই রাষ্ট্রপ্রধানের ওই ছবিটি পোস্টার বানিয়ে মার্কিন কংগ্রেসে নিজেই নিয়ে গিয়েছিলেন ওই ক্যামলাগার ডো। দুহাতে পোস্টারটি উঁচু করে তুলে ধরে তিনি সাফ জানান, এই ছবি যা বলার বলে দিচ্ছে। আমেরিকার প্রেসিডেন্টকে কটাক্ষ করে তিনি জানান, নিজের স্ট্র্যাটেজিক পার্টনারকে যদি প্রতিপক্ষের দিকে ঠেলে দেন তাহলে কোনো দিন নোবেল শান্তি পুরস্কার জিততে পারবেন না। ভারতীয় পণ্যের উপর 50% শুল্ক চাপানো এবং ওই H-1B ভিসার ফি বাড়ানোর তীব্র বিরোধিতা করেছেন তিনি। ডোভের কথায় 50% যে সমস্ত দেশের ওপর সবচেয়ে বেশি শুল্ক চাপানো হয়েছে তার মধ্যে ভারত অন্যতম। ফ্ল্যাশ ফ্ল্যাশ ফ্ল্যাশ, এতদিনের সম্পর্ককে তিনি টয়লেটে ফেলে দিলেন বলেও মন্তব্য করেছেন তিনি। স্বাভাবিকভাবেই এই ঘটনা মার্কিন কংগ্রেসে ব্যাপক সাড়া ফেলেছে। ডেমোক্রেটিক নেত্রীর অবস্থানকে অনেকেই সমর্থন করেছে বলে জানা যাচ্ছে। 10 তারিখের এপিসোডেই আপনাদের জানিয়েছিলাম যে পুতিনের এই ভারত সফরে উৎফুল্ল চীন। রাশিয়া এবং ভারতের পাশাপাশি চীনকে গ্লোবাল সাউথের গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে বর্ণনা করেছে বেজিং। পাশাপাশি তিন দেশের মধ্যে সুসম্পর্ক আঞ্চলিক ও বৈশ্বিক শান্তি ও স্থিতিশীলতার জন্য সহায়ক হবে বলেও জানিয়েছেন চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্র গুও জিয়াকুন।
আমেরিকার এই অবস্থানের ফলে ভারত, রাশিয়া, চীন একটি নতুন অক্ষরেখা তৈরি হচ্ছে, যা আগামীতে আমেরিকার মাথা ব্যথার কারণ হতে পারে, তা আমরাও আমাদের এই অনুষ্ঠানে জানিয়েছিলাম। মার্কিন প্রতিনিধির মন্তব্য কি এবার সেই আশঙ্কাকেই সত্যি করল? আমেরিকা খুব ভালো করেই বুঝতে পারছে যে রাশিয়া চীনকে শিক্ষা দিতে গিয়ে ভারতের ওপর চাপ সৃষ্টি করে ট্রাম্প যে নিজের পায়ে নিজেই কুড়ুল মেরেছেন, তার আমাদের বলার প্রয়োজন পড়ছে না, খোদ ওই আমেরিকানরাই বলছেন এবং দ্রুত এই পরিস্থিতি মেরামতের দাবিও জানাচ্ছেন। তবে এত কিছুর পরেও এ বিষয়ে ট্রাম্পের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি, তিনি তার নিজের ধুনেই রয়েছেন। এবার টাকার বিনিময়ে আমেরিকায় স্থায়ী বসবাসের ট্রাম্প কার্ড চালু করছেন তিনি, যার আক্ষরিক নাম আবার রাখা হয়েছে ট্রাম্প গোল্ড কার্ড। তবে এই গোল্ড কার্ড দু রকমের থাকছে, একটি ব্যক্তিগত আর অন্যটি কর্পোরেট ব্যবহারের জন্য। এই ইমিগ্রেশন প্ল্যানে আপনি টাকা দিলেই এবার আমেরিকায় স্থায়ীভাবে বসবাস করার সুযোগ পাবেন। কিন্তু জানেন কি কত টাকা আপনাকে দিতে হবে আমেরিকায় ওই স্থায়ীভাবে থাকতে গেলে? তাহলে শুনুন, ব্যক্তিগত গোল্ড কার্ডের জন্য খুব বেশি লাগবে না, মাত্র 10 লক্ষ ডলার দিতে হবে আপনাকে। ভাবছেন তো যে বর্তমান ডলার প্রতি টাকার যা দাম তা অনুসারে কত টাকা দিতে হবে? তাহলে সেটাও বলছি শুনুন। আমেরিকায় স্থায়ী বাসিন্দা হতে গেলে আপনাকে ভারতীয় মুদ্রায় দিতে হবে 8 কোটি 80 লক্ষ টাকা। আর কর্পোরেট গোল্ড কার্ডের জন্য আপনাকে দিতে হবে ওই ব্যক্তিগত কার্ডের একেবারে দ্বিগুণ, মানে 20 লক্ষ ডলার, ভারতীয় মুদ্রার হিসেবে 17 কোটি 60 লক্ষ টাকা। এর ফলে আমেরিকার কোষাগার দ্রুত ফুলে ফেঁপে উঠবে, এমনটাই জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। ট্রাম্প গোল্ড কার্ডের সূচনার পাশাপাশি এদিন একটি ওয়েবসাইটও লঞ্চ করেছেন ট্রাম্প, আর এই ওয়েবসাইটের মাধ্যমেই অনলাইনেই আবেদন গ্রহণ করা যাবে। এই ভিসার দ্রুত অনুমোদন মিলবে বলেও জানানো হয়েছে। এক্ষেত্রে কোনো বড় কোম্পানি মনে করলে কোনো বিদেশি প্রতিভাকে আমেরিকায় আজীবন রেখে দিতে পারবে। ওয়েবসাইটে বলা হয়েছে, কোম্পানি চাইলে কোনো কর্মীর স্পন্সরশিপ বন্ধ করে ওই টাকাতেই নতুন কাউকে স্পন্সর করতে পারবেন, অর্থাৎ আলাদা করে আর 20 লক্ষ ডলার দিতে হবে না।